ভুয়ো কলসেন্টারের পর্দা ফাঁস খড়দহে, সাফল্য ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম বিভাগের। আবারও বড়সড় সাফল্য পেল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম বিভাগ। খড়দহ সূর্যসেন নগর এলাকায় দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে একটি বেসরকারি সংস্থার অফিস চলছিল, যেখান থেকে ফোন করে বিভিন্ন মানুষকে ক্রেডিট কার্ড করিয়ে দেওয়ার নামে প্রতারণা করা হতো কল সেন্টারের মাধ্যমে। সেই বিষয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম বিভাগে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে বুধবার দুপুরে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম বিভাগ খড়দহ থানার পুলিশকে সাথে নিয়ে অভিযান চালায় সেই বাড়িতে, যেখান থেকে দুটি মোবাইল, বেশ কয়েকটি সিম কার্ড, একটি কম্পিউটার, একটি কম্পিউটারের হার্ড ডিস্ক, বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি বাজেয়াপ্ত করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। ন ঘন্টারও বেশি সময় ধরে চলা এই অভিযানে আটজন মহিলা এবং একজন পুরুষকেও আটক করা হয়েছে পুলিশের পক্ষ থেকে।
কি জন্য ধরলো দাদা? কি জন্য ধরলো?
ক বছর ধরে করছো এগুলো? এইসব ক বছর ধরে করছো?
আস্তে আস্তে।
পেছনে আছে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তোর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তোর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তোর কিচ্ছু হবে না, রিয়া, তোর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে, তোর কিছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
দাদা, কতদিন ধরে করতেন আপনি?
তোর কিছু হবে না, চিন্তা করিস না।
কতদিন ধরে করতেন?